তিস্তা চুক্তি, তিস্তা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে অনেক অনেক আলোচনা হচ্ছে, কিন্তু তার ফল কিছুই পাচ্ছে না। তিস্তা একটা আন্তর্জাতিক নদী। ভারতের সিকিম রাজ্য থেকে বাংলাদেশে এসে পৌঁছেছে এই নদীটা। ভারতের কাছে সবসময় বাংলাদেশে এই তিস্তার পানির সঠিক হিসাবটা চাচ্ছে, সঠিক পানি চাচ্ছে, কিন্তু ভারত সবসময় এর পানি দিতে অনাগ্রহ। বিশেষ করে বা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এই তিস্তার পানি নিয়ে কোনো চুক্তি করতেই রাজি নন। এর কারণে বাংলাদেশ সবসময় এই তিস্তার পানি থেকে বঞ্চিত হচ্ছে। সাম্প্রতিককালে চীন একটা তিস্তা চুক্তি নিয়ে একটা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ সরকারকে। সিকিম অঞ্চল, যেখান থেকে তিস্তা নদী সৃষ্টি হয়েছে, সৃষ্টির আন্তর্জাতিক নদী কমিশন আইন বলে কোনো নদীকে ব্যাহত করা যাবে না। যে নদীটার তার স্বাভাবিক গতিতে চলতে দেওয়া হবে এবং অন্য দেশে যেখানে পানি, বাটি অঞ্চলের পানি কখনোই রোধ করা যাবে না। কিন্তু ভারত সবসময় বাংলাদেশকে তিস্তার সঠিক পানি দিতে রাজি নয়। উনিশশো তিরাশি সালে বাংলাদেশে একটি তিস্তা চুক্তি নিয়ে আলোচনা হয়, যেখানে ছত্রিশ পার্সেন্ট বাংলাদেশ পাবে, ভারত পাবে উনচল্লিশ পার্সেন্ট, আর পঁচিশ পার্সেন্ট পানি থাকবে নদীর নব্যতা বজায় রাখার জন্য। উনিশশো পঁচাশি সালে সেই অন্তর্কালীন চুক্তিটির মেয়াদ শেষ হয়। উনিশশো সাতাশি সালে মেয়াদ আবার দুই বছর বাড়ানো হয়। দুই হাজার এগারো সালের ছয়ই সেপ্টেম্বর তিস্তার পানি চুক্তি হওয়া নিয়ে অনেক কথা ছিল। তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং বাংলাদেশে এসেছিল, কিন্তু মমতা ব্যানার্জি বাংলাদেশে না আসায় এই তিস্তা চুক্তিটি সফল হয় নাই। মমতা ব্যানার্জি সবসময় বলে আসছে তিস্তার পানি বন্টনের চুক্তি করা হবে না। পানি বন্টন সবসময় এই মমতা ব্যানার্জির জন্যই আটক হয়ে থাকে। উনিশশো সাতানব্বই সালের আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশনটি দুই হাজার চোদ্দ সালের সতেরোই আগস্ট থেকে আইনে পরিণত হয়। সেখানে সুস্পষ্টভাবে বলা আছে, উজানের দেশে থেকে বাটির দেশের পানির প্রবাহিত নদী কিভাবে ব্যবহৃত হবে, কিভাবে দিক নির্দেশনা মতে পানি যাবে, সে পানির খাতে প্রবাহিত হয়, সে নদীর পানি সেই খাতে না রেখে হাত পরিবর্তন করলে তা নদীর জন্য কল্যাণকর হবে না। ভারত যেটি তোরসা নদী, বাংলাদেশে সেটা দুধকুমার। ভারতের যেটি জলঢাকা, বাংলাদেশে তা ধরলা নদী। এই নদীতে উল্লেখযোগ্য পানি থাকে না। তিস্তার ঘাটতি পূরণ করা সম্ভব নয় যদি ভারত বাংলাদেশকে পানি না দেয়।
ভারত সবসময় তিস্তার পানি থেকে বাংলাদেশকে বঞ্চিত করে আসছে। কিন্তু আপনাদেরকে একটা তথ্য বলি, ইউরোপের দানিউব নদী শুনেছেন? যে নদীটা ইউরোপের বারোটি দেশের মধ্যে প্রবাহিত হয়েছে। দানিউব নদীর তীরে গড়ে উঠেছে অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনা, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট, সার্বিয়ার রাজধানী বেলগ্রেড শহর, জার্মান থেকে রোমানিয়া বিস্তৃত বিভিন্ন নয়নাভিরাম শহর বন্দর গড়ে উঠেছে। কিন্তু কোথাও কোনো জায়গায় এ পানির বন্টনের কোনো গরমিল হয় নাই। আন্তর্জাতিক নদী কমিশনে সবসময় এ পানি স্বচ্ছতা সঠিকভাবে বন্টনিত হয়েছে। দেখুন তিস্তা ব্যারেজ, যে ব্যারেজে পানি শীতকালে বন্ধ করে দিলে বাংলাদেশের অঞ্চলে উত্তরবঙ্গের প্রায় চব্বিশটা জেলায় এক করে দোগো দোদো মরুভূমি হয়ে যায়। সেখানের মাছের উৎপাদনে ব্যাহত হয়, কৃষিকাজে পানি ব্যবহার করতে পারে না, বিভিন্ন রোগ বালাই বৃদ্ধি পেয়ে যায়। উত্তরাঞ্চলের উন্নয়নের মাপকাঠি, উন্নয়নের আসল চাবিকাঠি যে এই তিস্তা নদীর পানি। ভারত সবসময় তিস্তা পানি থেকে বাংলাদেশকে বঞ্চিত করে আসছে। বর্তমান সময়ে তিস্তা চুক্তিটির বিশেষভাবে আলোচিত হচ্ছে, কারণ বাংলাদেশ খুবই সহজভাবে ভারতকে রেল ট্রানজিট দিয়েছে। যে রেলের সুবিধা নিয়ে ভারত তাদের বিভিন্ন অঞ্চলে প্রায় অনেক পথ কমিয়ে তাদের রেল যোগাযোগ সুবিধা করতে পারবে। কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রায় চুয়ান্নটা অভিন্ন নদী আছে। সেই নদীর অনেক অনেক জায়গায় ফারাক্কা বাঁধের মতো বাঁধ সৃষ্টি করে তারা নদীর পানিকে অন্যদিকে অন্য অঞ্চলে নিয়ে যাচ্ছে, যেখানে বাংলাদেশের পানির অনেক অনেক হ্রাস পাচ্ছে। বিশেষ করে বাংলাদেশে যখন বর্ষাকাল আসে, তারা যখন এই বাঁধগুলা ছেড়ে দেয়, বাংলাদেশ অঞ্চলে বন্যা কবলিত হয়। আবার যখন শীতকালে পানি কমে যায়, তখন তারা এই বাঁধগুলা যখন বন্ধ করে দেয়, বাংলাদেশ অঞ্চল ধুধু মরুভূমি হয়ে যায়। ফারাক্কা বাঁধের একটা হিসাব যদি করেন, তাহলে যেখানে বাংলাদেশ চল্লিশ কিউসেক পানি পাওয়ার কথা, সেখানে তারা মাত্র পাচ্ছে দশ পার্সেন্টের মতো। যে তিস্তা নদীটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি, আপনি ম্যাপটা দেখলেই বুঝতে পারবেন যে একটা দেশের নদী যদি আরেকটা দেশে যায়, সেটাকে আন্তর্জাতিক নদী বলে। কিন্তু ভারত তাদের এই নদীটাকে নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে, আমাদের সম্পূর্ণ পানির চাহিদা প্রয়োজন, আমাদের চাহিদা না হলে আমরা পানি দিব না। কিন্তু ওই আন্তর্জাতিক নদী কমিশন আইন এই কথাটা বলে না। বাংলাদেশ যদি তিস্তার সঠিক চুক্তিটা হতো, তিস্তার পানি সঠিক ন্যায্যতা পাত, বাংলাদেশের উত্তর অঞ্চলের মানুষদের অনেক অনেক কষ্ট কমে যেত, তাদের অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠিটা বেড়ে যেত। চীন সাম্প্রতিক সময়ে একটা